Assalamu alaikum. Welcome to my new class, English second paper, changing sentence from class 6 to 12. 6 থেকে 12 পর্যন্ত যত ক্লাসেই সকল ক্লাসেই চেঞ্জিং সেন্টেন্সে Assertive to exclamatory এই টপিক্সটা থাকে। সো আজকে আমি আশা করি আমার একটা ভিডিওর মাধ্যমে তোমাদের এই প্রবলেমটা সলভ হবে। One class is enough, solve in 5 minutes. যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। Okay, let's start. Rule 1, structure লিখছি আমি, শুরুতে বসবে হোয়াট অথবা হাউ। এখানে ভুল হয়েছে দেখো, হোয়াট অথবা হাউ। শুরুতে বসবে হোয়াট অথবা হাউ, তারপরে ভার্বের পরের অংশ, পরে সাবজেক্ট এবং ভার্ব। তো অ্যাসার্টিভ সেন্টেন্সকে এক্সক্লেমেটরি করতে হলে আমাদের রুলস ওয়ানে এই রুলসটা ফলো করতে হবে। শুরুতে লিখতে হবে হোয়াট অথবা হাউ লিখবো, তারপরে ভার্বের পরে যা অংশ আছে সেটি লিখবো, এরপরে সাবজেক্ট এবং ভার্বটা বাক্যের পরে নিয়ে যাব। তারপরে আরও কিছু রুলস নোট আছে দেখো, ভার্বের পরে যদি এ বা এন থাকে তাহলে হোয়াট হবে। তাহলে হোয়াট এবং হাউ কখন বসাবো? ভার্বের পরে যদি এ বা এন থাকে তাহলে বসবে হোয়াট, আর ভার্বে সরি ভেরি বা গ্রেট থাকলে সেটি উঠে যাবে। অ্যাসার্টিভ সেন্টেন্স যদি ভেরি বা গ্রেট থাকে সেটি এক্সক্লেমেটরি করার সময় কী করবো আমরা? উঠিয়ে দেবো। হ্যাঁ, এটা মনে রাখতে হবে। যেমন দেখো, Nazrul is a great poet. এখানে নজরুল সাবজেক্ট, তারপর হচ্ছে is verb, a great poet হচ্ছে অবজেক্ট এক্সটেনশন। সুতরাং এটিকে যখন আমি এক্সক্লেমেটরি করব তখন যেহেতু দেখো ভার্বের পরে এ বা এন আছে তাহলে হোয়াট দিয়ে শুরু হবে। যেমন হোয়াট দিয়ে শুরু হয়েছে, তারপরে ভার্বের পরে অংশ বসছে, ভার্বের পরে অংশ ছিল এ গ্রেট পোয়েট, এর মধ্যে গ্রেট বা ভেরি বাদ দিয়েছি, তাহলে থাকে এ পোয়েট, তাহলে what a poet. তারপর এই যে সাবজেক্ট এবং ভার্বটা লাস্টে চলে গেছে, what a poet, what a poet Nazrul is. আশা করি বুঝতে পেরেছ। যেমন she looks very pretty, যে এই বাক্যে দেখো ভার্ব হচ্ছে লুকস, এরপরে এ বা এন নেই, সুতরাং এ বা এন না থাকার ফলে এই সেন্টেন্সটি শুরু হবে হাউ দিয়ে। আমি শুরু করেছি হাউ দিয়ে, তারপর ভার্বের পরে অংশ হচ্ছে ভেরি প্রিটি, এর মধ্যে ভেরি বাদ দিলে থাকে শুধু প্রিটি, তাহলে how pretty, তারপরে ভার্ব এবং সাবজেক্ট হুবহু আমি বসিয়ে দিলাম, তাহলে she looks. So এটি বুঝতে পেরেছ। আবার যখন এক্সক্লেমেটরি থাকবে, যেমন হোয়াট বা হাউ দিয়ে শুরু হলে আমরা কি করব, এই সাবজেক্ট এবং ভার্বটা আগে নিয়ে আসবো। যেমন দেখো তোমরা যে it is ছিল সাবজেক্ট ভার্ব, সেটি আগে নিয়ে আসলাম, হোয়াট এবং হাউ উঠে যাবে, উঠে গিয়ে বাকিটুকু বসবে, এর মধ্যে ভেরি বা গ্রেট যোগ করতে হবে। তাহলে অ্যাট্রাকটিভ অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব যদি থাকে, হোয়াট এবং হাউয়ের পরে যদি অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব থাকে তাহলে ভেরি হবে, আর অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব না থাকলে গ্রেট হবে। তাহলে অ্যাট্রাকটিভ যেহেতু এটা অ্যাডজেক্টিভ সুতরাং ভেরি যোগ হয়েছে, তাহলে it is a very attractive beach. তো রুলস ওয়ান আশা করি তোমরা বুঝতে পেরেছ।
এবার রুলস টুতে যাব। উইশ থাকলে, যেমন I wish, we wish, he wish, she wish, এরকম যদি উইশ থাকে বাক্যের শুরুতে অ্যাসার্টিভ সেন্টেন্সে, তাহলে কি হবে যে I wish, he wish, they wish, এই উইশের পরিবর্তে আমাকে বসাতে হবে ইফ বা উড that. If বা, এটি একদম সহজ, ইফ বা উড that বসাবো আমরা। বসানোর পরে I wish বা হি উইশ, এই উইশের পরে যা থাকবে বাকিটা হুবহু বসায়া দিব। যেমন আমরা দেখি এটি, I wish I were a bird. এখানে এই আই উইশের পরিবর্তে শুধু আমরা বসাবো ইফ বা উড that. If বসালাম, I were a bird হুবহু থেকে গেল। এটি একটি সহজ রুলস, মনে রাখতে হবে। যেমন would that he could be a queen, তো এখানে যদি উড that থাকে বা ইফ থাকে, সেটাকে আবার অ্যাসার্টিভ করার সময় আমরা কি করব, শুধু এর পরিবর্তে উইশ লিখব। যেমন লিখছি আমি she wish she could be a queen, say wish করলো সে যে রানী হতে পারত। তো রুলস টু তোমরা আন্ডারস্ট্যান্ড। আমি একটা নোট দিয়েছি দেখো, যে এরপর হ্যাড বা ওয়্যার থাকলে, মানে যদি সাবজেক্ট এরপরে হ্যাড বা ওয়্যার যদি থাকে, তাহলে সেটিকে আমরা সাবজেক্টের পরে হ্যাড বা ওয়্যার থাকলে সেটিকে আমরা যে ইফ বা উড that না বসি, ইফ এবং উড দ্যাটের পরিবর্তে এই ওয়্যার এবং হ্যাডটাকে সাবজেক্টের আগে নিয়ে এসেও আমরা exclamatory করতে পারি। যেমন দেখো যে হ্যাড স্ট্রাকচারটা হচ্ছে হ্যাড অথবা ওয়্যার প্লাস সাবজেক্ট মূল ভার্ব যদি থাকে এক্সটেনশন। যেমন I wish I had been a poet. So এখানে আমরা দেখতে পাচ্ছি যে উইশ আছে এবং সাবজেক্টের পরে হ্যাড আছে। তো এই সেন্টেন্সটা if I had been a poet এভাবে করা যায়, অথবা যদি আমি ইফ না বসি এই হ্যাডটাকে বাক্যের শুরুতে যদি নিয়ে আসি যে had I been a poet, এভাবেও করা যেতে পারে। সুতরাং তোমরা বুঝতে পেরেছ। রুলস থ্রিতে চলে যাই। ও সরি, আর একটা example, were I a child again. তো ওয়্যার বা হ্যাড দিয়ে যদি শুরু হয় সেটা উইশ দিয়ে আমরা করবো। যেমন I wish I were a child again. আচ্ছা, ওকে ওকে, আশা করি এটা বুঝতে পেরেছেন আপনারা। এবার rules three, it is a matter of dash dot dot that. যদি কোনো বাক্য it is a matter of দিয়ে শুরু হয়, কোনো অ্যাসার্টিভ বাক্য যদি it is a matter of দিয়ে শুরু হয়, তারপরে that plus dot dot যদি থাকে, তখন সেটা আমি কীভাবে করব? তো it is a matter of that এটুকুর পরিবর্তে আমরা বাক্যের শুরুতে বসবো হুররা, বাক্যের শুরুতে বসবে আমরা হুররা, এলাস, ব্রাভো, ফি, এই ধরনের ওয়ার্ড বসবে। তারপরে দ্যাটের পরের অংশ বসবে, exclamatory সাইন হবে এবং সেটি কি দ্যাটের পরের অংশ বসে যাবে। যেমন তোমরা দেখো জয় কখন বসে? জয় হ্যাপিনেস যদি বোঝায়, it is a matter of joy বা it is a matter of happiness, happy, তাহলে হবে হুররা। এরপরে স্যাড বা সরো যদি থাকে, it is matter of sad, it is matter of sorrow থাকলে হবে এলাস। শেম বা শাই থাকলে ফি, ব্রেভ থাকলে ব্রাভো, মানে সাহসিকতা বোঝাইলে ব্রাভো বসবে। ওকে, যেমন দেখো, it is a matter of joy that, এটি একটা আনন্দের বিষয় যে he is got GPA 5। তাহলে এটিকে আমরা কি করব, যেটি যেহেতু জয় আছে সুতরাং এই টোটালটার পরিবর্তে, এই যে এই টোটালটার দ্যাট পর্যন্ত এর পরিবর্তে বসছে হুররা, তারপরে বসছে exclamatory সাইন, এরপরে দ্যাটের পরে অংশ he got GPA 5। ওকে, যেমন alas she lost his favourite purse, যদি এলাস বা হুররা থাকে তখন সেটা it is a matter of, alas থাকলে সরো বা স্যাড, আর হুররা থাকলে it is a matter of joy that বসবে। যেমন দেখো তোমরা যে it is a matter of sorrow that she lost his favourite purse, সে তার প্রিয় পার্সটাকে হারিয়েছে। এরপরে নেক্সট টপিক আমাদের, আশা করি এই অ্যাসার্টিভ থেকে exclamatory বুঝতে পেরেছ। নেক্সট টপিক আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব কম্প্যারিজন অফ অ্যাডজেক্টিভ, মানে অ্যাডজেক্টিভ কি, অ্যাডজেক্টিভ কাকে বলে, কত প্রকার ও কী কী, এটি নিয়ে আলোচনা করব। সুতরাং পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে কী করবেন, সাবস্ক্রাইব করবেন। ওকে, আজকে এটুকুই।